আজকের ভিডিওটা শুরু করছি লোকাল ট্রেন থেকে। আর আজকে আমি জার্নি করছি হচ্ছে ব্যান্ডেল থেকে হাওড়া পর্যন্ত। আর আমি এখন যে ট্রেনটি জার্নি করছি এই ট্রেন নাম্বার হচ্ছে three seven nine two zero. আর এই ট্রেনটি কাটোয়া থেকে ছেড়ে আসে, হাওড়া অবধি যায়, গ্যালোপিং লোকাল। আর কাটোয়া থেকে এই ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আর আমাদের এই ট্রেনটি হাওড়ায় পৌঁছে দেবে সকাল দশটা বেজে পঞ্চান্ন মিনিট। হিসাব করলে দেখা যায় তিন ঘন্টা দশ মিনিটের মতন সময় নেবে। আর আজকের ভিডিওটা র্যান্ডমই হবে, তো ব্যান্ডেল থেকে হাওড়া যেতে যেতে যা পড়বে রাস্তায় তোমাদের সেটাই দেখাবো।
চার ডাউন তারকেশ্বর হাওড়া।
আর আমরা এখন পাস করছি শেওড়াফুলি জংশন। শেওড়াফুলি জংশনের মতন একটা স্টেশনে এই ট্রেনটার কিন্তু কোনো স্টপেজ নেই। এই ট্রেনটা কাটোয়া থেকে ব্যান্ডেল অবধি পুরো লোকাল ট্রেন হয়ে আসে। তারপরে ব্যান্ডেলের পর থেকে দাঁড়ায় হচ্ছে চুঁচুড়া, তারপর হচ্ছে চন্দননগর। চন্দননগর ছাড়বে একদম হাওড়ায় গিয়ে দাঁড়াবে। তো একটু আগেই দেখলে তো শেওড়াফুলি ক্রস করলো, দাঁড়ালো না। আর আমাদের ট্রেনটা এখন ঢুকছে হচ্ছে শ্রীরামপুরের দিকে। আমাদের ট্রেনটা এখন পাস করলো শ্রীরামপুর, আর এরপরে হচ্ছে রিষড়া। এটা ব্যান্ডেল যাবে, বারো কোচের আইসিএফ রেক হাওড়া কারশেডে। আমাদের ট্রেনটা এখন পাস করছে রিষড়া স্টেশন।
আর গ্যালোপিং ট্রেনে কিন্তু একটা বেশ মজার আছে, সেটা হচ্ছে যে যত বড়ই স্টেশন হোক না কেন, সেটা বড় কি ছোট হোক, পাত্তা না দিয়ে একেবারে না দাঁড়িয়ে চলে যাবে আগের দিকে। হাওড়া কারশেডে শ্রীরামপুর যাবে ট্রেনটা, বারো কোচের আইসিএফ রেক। আমাদের ট্রেনটা এখন পাস করছে কোন্নগর, আর ওই ট্রেনটাও যাবে কিন্তু হাওড়া। আমাদের ট্রেন এখন পাস করছে হিল মোটর। আর দেখো ওদিকে লাইনে লোক দাঁড়িয়ে আছে ট্রেন ধরে বলে, বিশাল ভিড়। যেটা ভিডিও শুরুতেই বললাম, আজকে কিন্তু কোনো ইনফরমেশন হবে না, র্যান্ডম ভিডিও হবে। তো হাওড়া যেতে যেতে রাস্তায় যা যা পড়বে তাই দেখাবো তোমাদের। আর আপে একটা গাড়ি ঢুকছে, দেখা যাক এটা কোথায় যাবে। ব্যান্ডেল কারশেডের গাড়ি এটা, আইসিএফ রেক, কোথায় যাবে সেটা দেখতে পারলাম না। আর সামনের লাইনে কিন্তু একটা গাড়ি অলরেডি দাঁড়িয়ে আছে, আর এটাও হাওড়া যাবে। সিগন্যাল পাইনি বলে তাই দাঁড়িয়ে আছে এখানে। আমাদের গাড়ি কিন্তু সিগন্যালটা পেয়ে গেল, আর এই পাশের গাড়িটার সিগন্যালটা কিন্তু পাইনি। আর ভিড়টা দেখো জাস্ট, সব ঝুলে ঝুলে যাচ্ছে।
আমাদের ট্রেনটা এখন পাস করছে উত্তরপাড়া স্টেশন। আর ওই পারের লাইনটা দেখো ভিড়, বিশাল ভিড়। একে তো লোক ঝুড়ে ঝুড়ে আসছে, আরও এখান থেকে উঠবে আরও ভিড় হয়ে যাবে। এখানে হয়তো দাঁড়াবে গাড়িটা মনে হয়, যেহেতু স্লো হয়ে গেল, মানে কিছু লোক উঠবে এখান থেকে, গাড়িতে লোক মানে উঠবে যত সম্ভব। না, গাড়ি তো দাঁড়ায়নি, সবাই ভেবেছিল মানে দাঁড়াবে, সবাই ভেবেছিল যে উত্তরপাড়ায় গাড়িটা দাঁড়াবে, কিন্তু দাঁড়ায়নি, স্লো হয়ে গেছে। তো কিছু লোক মনে হয় উঠতে পেরেছে, যারা বয়স্ক তারা উঠতে পারেনি। আর আমাদের ট্রেনটা এখন ঢুকছে হচ্ছে বালি স্টেশনের দিকে। আর ট্রেনটা দেখো স্লো হয়ে গেছে জাস্ট। এগুলো মানে গ্যাস কাটার দিয়ে মানে কাটছে মনে হয়। পরিত্যক্ত বগি পড়ে রয়েছে, এগুলোকে ভেঙে আবার রিসাইকেল করা হবে যত সম্ভব। আর আপে আরেকটা ট্রেন ঢুকছে হাওড়া কারশেডে বারো বছর, এটা ব্যান্ডেল যাবে।
নম্বর প্ল্যাটফর্ম দিয়ে।
আর আমরা এখন পাস করছি বালি স্টেশনে, এখানেও ভিড়টা দেখো। আর আপে আরেকটা ট্রেন যাচ্ছে। আর প্রত্যেক কটা স্টেশনে ভিড় হওয়ার একটাই কারণ, তার কারণ হচ্ছে এখন যেহেতু অফিস টাইম তাই ভিড়। আপে আরেকটা গাড়ি আসছে, আর এটা যাবে হচ্ছে কাটোয়া, ব্যান্ডেল কারশেডের গাড়ি। আমরা আসলাম কাটোয়া থেকে হাওড়া, আর এটা যাচ্ছে হাওড়া থেকে কাটোয়া। আমাদের ট্রেনটা ঢুকছে এখন বেলুড় স্টেশনে। আর বেলুড় স্টেশনে ঢোকা মাত্রই কিন্তু ট্রেনের স্পিডটা স্লো হয়ে গেল। আর যারা ওদিকে ছিল লাইনে, তারা লাইন পার হয়ে এদিকে আসছে এই ট্রেনটা ধরার জন্য। দেখা যাক কজন ট্রেন নিয়ে উঠতে পারে। এই যে একজন উঠছে।
না পারেনি উঠতে অনেকে, মানে দুটো একটা লোক ছাড়া সেরকম কেউ উঠতে পারেনি। ডাউনে আরেকটা ট্রেন দাঁড়িয়ে আছে, এটাও হাওড়া যাবে, সিগন্যাল পাইনি বলে দাঁড়িয়ে আছে। কি ভিড় দেখো। আমাদের ট্রেনটা যেহেতু গ্যালোপিং, তো একে তো আগে পাস করতেই হবে, এর জন্য ডাউনের হাওড়া যাওয়ার সব ট্রেনগুলোকে সিগন্যালের আগে দাঁড় করিয়ে রেখেছে। আর আমাদের ট্রেনটা এখন ঢুকছে হচ্ছে লিলুয়া স্টেশনে। এই লিলুয়া স্টেশনও ডাউন লাইনে খুব ভিড়, তার কারণ সবাই হাওড়া যাবে। আর ট্রেনটা আমাদের লিলুয়া ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছে হাওড়ার দিকে। এদিকে টার্নিংটা দেখো, একদম খতরনাক টার্নিং। আর একটা কথা বলে রাখি, এই লিলুয়ার পাশ থেকে একটা লাইন গেছে, সেটা কিন্তু বেলুড় মঠের দিকে গেছে, বহুত পুরনো লাইন। তো সারাদিনে মাত্র দুটো কি তিনটে এরকমই হয়তো ট্রেন ছাড়ে। আর লিলুয়াতে কিন্তু বিভিন্ন এক্সপ্রেস ট্রেনগুলো মেরামত করা হয়। আর এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এটা যাবে হচ্ছে ব্যান্ডেল। মানে হাওড়া ডিভিশনে ঢুকলে ট্রেনের ছড়াছড়ি, মানে এত ট্রেন দেখে আর কুলোতে পারবে না। আর আমাদের ট্রেনটা কিন্তু এখন হাওড়া ঢুকছে। আর এটা হচ্ছে হাওড়ার লোকোশেড, মানে এখানে বিভিন্ন ইঞ্জিনগুলোকে মেরামত করা হয়, রাখা হয়। দেখতেই পাচ্ছ কত ইঞ্জিন। আর এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন। আর এখানে লেখা রয়েছে বৈদ্যুতিক লোকোশেড হাওড়া ইস্টার্ন রেলওয়ে। আর এটা হচ্ছে অমৃত ভারতের ইঞ্জিন। আর ওদিকে একটা ট্রেন যাচ্ছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন তোমাদের জন্য, এই যে মিরারটা দেখতে পাচ্ছ, সবাই কমেন্ট করে বলবে যে এই মিরারটার নাম কি। আর এখানে আরেকটা লোকাল ট্রেন, যেটা বললাম যে হাওড়া ডিভিশনে ঢুকলে কিন্তু ট্রেনে পুরো ছড়াছড়ি। আর এটা দেখতে পারলাম না কোথায় যাবে। আর পাশ থেকে একটা এক্সপ্রেস ট্রেন, আর এটা আসছে হচ্ছে অমৃতসর থেকে হাওড়ায় ঢুকছে। আমরা হাওড়া স্টেশনে খুব কাছাকাছি। এবার দেখা যাক যে ট্রেনটা আগেও আউটারে দাঁড়ায় কিনা, তার কারণ আউটারে দাঁড়ালে পাঁচ থেকে দশ মিনিট কমে আর ছাড়তে চায় না। আর আমাদের সাথে সাথে চলছে অমৃতসর থেকে আসা হাওড়াগামী এক্সপ্রেস।
তারপরে আবার কালীপাড়ের রাস্তা রাস্তায় যে কুড়ি কিলোমিটার লাইন দিতে।
আর এখানে দেখো লাইনটা কাটার চেষ্টা করছে। আজকে মনে হচ্ছে কপালটা খুবই ভালো, তার কারণ আউটারে ট্রেন দাঁড়ায়নি, হাওড়া স্টেশনের দিকে ট্রেন ঢুকছে। আর একটা না দু দুটো ইঞ্জিন নিয়ে চলছে অমৃতসর হাওড়াগামী এক্সপ্রেস। আমাদের ট্রেনটা এখন হাওড়া স্টেশনে ঢুকছে। আর হাওড়া সম্পর্কে যদি বলি, হাওড়া হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন। টোটাল প্ল্যাটফর্ম রয়েছে হচ্ছে তেইশখানা। আর হাওড়া থেকে তোমরা খুব সহজে কিন্তু বিভিন্ন জায়গার বাস তোমরা পেয়ে যাবে। আর হাওড়ায় কিছুদিন আগে মেট্রো পরিষেবা চালু হয়েছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যেটা ভিডিও শুরুতেই বলছিলাম যে র্যান্ডম ভিডিও করব, সেরকম ভিডিও করার ইচ্ছা ছিল, কি যেন মনে হলো একটা ভিডিও করি, তো করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা নিয়মিত ট্রেন জার্নি ব্লগ দেখতে ভালোবাসো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।